ইরান এখন কীভাবে জবাব দেবে? যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরানের সম্ভাব্য প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার পর গোটা বিশ্বে প্রশ্ন উঠেছে, তেহরান এবার কীভাবে জবাব দেবে? এই হামলার প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্য এক অস্থির ও শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মুখোমুখি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ঘটনাকে ঐতিহাসিক উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। তিনি মনে করেন, এই হামলার মাধ্যমে ইরানের পাহাড়ের নিচে গড়ে ওঠা ফোরদোসহ বহু পারমাণবিক কেন্দ্র অকার্যকর হয়ে গেছে। তবে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা এসব স্থাপনা থেকে আগেই পারমাণবিক উপাদান সরিয়ে ফেলেছে, ফলে ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলক কম। যদি যুক্তরাষ্ট্রের এই হামলা না হতো, তাহলে ইসরায়েল হয়তো আগেই ইরানের সামরিক কমান্ড, পারমাণবিক বিজ্ঞানী এবং রকেট ঘাঁটিগুলোতে হামলা শুরু করত। কিন্তু সেই পরিস্থিতিতেও নেতানিয়াহু হয়তো সরাসরি ঘোষণা করতে পারতেন না যে ইরানের পারমাণবিক হুমকি চিরতরে শেষ। তিনি অনেক আগে থেকেই বলে আসছেন, এই হুমকি মোকাবিলায় কেবল মার্কিন শক্তিশালী অস্ত্রই যথেষ্ট। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কয়েকদিন আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়, তাহলে তার জবাবে তারা আমেরিকার ওপর অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। ইতোমধ্যে হুথি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে, যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু করলে তারা লোহিত সাগরের মার্কিন জাহাজে হামলা চালাবে। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, আপাতত তাদের সামরিক অভিযান শেষ এবং তারা ইরানের সরকার পতন চায় না। এই অবস্থায় বিশ্লেষকরা মনে করছেন, ইরান হয়তো কিছু সীমিত প্রতিক্রিয়া জানাবে, যেমন মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষুদ্র আঘাত অথবা তাদের মিত্রদের ব্যবহার করে পরোক্ষ হামলা চালানো। 2020 সালে কাসেম সোলাইমানিকে হত্যার পর যেমন প্রতিশোধ নিয়েছিল তেহরান, এবারও তেমন কৌশল নিতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইতোমধ্যে হুঁশিয়ার করে দিয়েছেন, কোনো হামলার জবাবে তিনি চূড়ান্ত শক্তি প্রয়োগ করবেন। এখন গোটা মধ্যপ্রাচ্য তাকিয়ে আছে, এই হামলা কি একটি ভয়াবহ যুদ্ধের শেষ অধ্যায়? আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন।